পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির খাঁচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি কাঠ ও প্লাস্টিকের নেটের সমন্বয়ে তৈরি একটি খাঁচা, যেটা পাঁচশো পাখির জন্য মাত্র পাঁচ হাজার টাকায় তৈরি করা হয়েছে। যেখানে এরকম একটি খাঁচা লোহার জিআই তার দিয়ে তৈরি করতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। সেই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এই চার লেয়ার বিশিষ্ট কাঠ ও প্লাস্টিকের নেট দিয়ে তৈরি রেডিমেড খাঁচা, যেখানে আপনি পাঁচশো কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন। যে বা যারা কোয়েল পাখি পালনের প্রথম দিকে অল্প ইনভেস্ট করে খাঁচা তৈরি করতে চান বা কম দামে পাঁচশো পাখির খাঁচা খুঁজতেছেন, আমি মনে করি এই খাঁচাটি আপনার জন্য বেস্ট অপশন। অনেকে বলবেন ভাইয়া খাঁচার মেজারমেন্ট অর্থাৎ মাপ বা সাইজ কত ফিট বাই কত ফিট। সেক্ষেত্রে বলে রাখি স্ক্রিনে দেখানো খাঁচাটির দৈর্ঘ্য ছয় ফিট, প্রস্থ তিন ফিট, উচ্চতা পাঁচ ফিট আর চার লেয়ারে অর্থাৎ চারতলা বিশিষ্ট খাঁচা। অতি গরমের সময় চারশো পিস কোয়েল পাখি পালন করাই বেটার, আর শীতের মৌসুমে অনায়াসে পাঁচশো কোয়েল পাখি পালন করা যাবে। আপনি চাইলে পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির এই খাঁচাটি সারা বছরের যে কোনো সময় আমাদের নিকট হতে সংগ্রহ করতে পারবেন। আমাদের নিকট সর্বদা সব সময় পর্যাপ্ত পরিমাণে পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির খাঁচাটি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির খাঁচাটি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে দুই হাজার থেকে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে এই খাঁচার ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি থাকে না, আর আমাদের ভিত্তি বেশ কয়েকটি। তার মধ্যে YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে Facebook page Shahin and Pets এবং আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব page Shahin and Pets কোয়েল হ্যাচারী. সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করতে পারেন। সুতরাং পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির খাঁচাটি অর্ডার করতে অথবা কোয়েল পাখির খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, সরাসরি কল করে। দুই, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। তিন, ইমোতে মেসেজ করে অথবা কল করে। চার, ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখি পালনের খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে পাঁচ হাজার টাকায় পাঁচশো কোয়েল পাখির খাঁচাটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।